সজনে ডাঁটার কিন্তু এখন ভরা মৌসুম, তাই এই সজনে ডাঁটার ভরা মৌসুমের সময় আমাদের কিন্তু সজনের ডাঁটা অবশ্যই খেতে হবে। তো সজনের ডাঁটা কিন্তু বিভিন্নভাবে খাওয়া যায়। আপনি নিরামিষভাবে খেতে পারেন, আমিষভাবে খেতে পারেন, যার যেভাবে পছন্দ সেভাবে সেভাবে কিন্তু সজনের ডাঁটা রান্না করে খাওয়া যায়। তো অনেক দিন পরে কিন্তু আজকে আমার বাসায় সজনের ডাঁটা আনছে। আমার হাজব্যান্ডকে প্রায় বলি সজনের ডাঁটা আনার জন্য, কিন্তু সে বাজারে নাকি পায় না কিংবা এটা সেটা করে আর কি আনা হয় না। তো আজকে সজনে ডাঁটা আনছে, আমি এটা এখন ডাল দিয়ে রান্না করব। তো এর জন্য আগের থেকে আমি ডালটা ভিজিয়ে রাখবো, প্রায় বিশ মিনিটের মতন ভিজিয়ে রাখবো। ভেজানো হলে তারপর আমি রান্না শুরু করব। যাই হোক, এই সজনের মৌসুমে কিন্তু অবশ্যই সজনের ডাঁটা খেতে হবে এবং সজনেতে কিন্তু অনেক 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 ভিটামিন আছে, যেগুলো আসলে পুষ্টিগুণে ভরা সজনের ডাঁটা, যেগুলো আসলে আমরা বলে এটা বোঝানো যাবে না কত পুষ্টিগুণে ভরা আছে সজনের ভিতরে। সজনের পাতা খাওয়া যায়, ভাজি করে ভর্তা করে খাওয়া যায়, সজনের ফুলটাও খাওয়া যায়, প্লাস সজনের ডাঁটা তো সবাই খেয়েছেন। তো সজনে আসলে কোনো কিছু ফেলানোর মতন না। সজনের ডাঁটা, সজনের ফুল, সজনের যে ইয়াটা হয়, পাতাটা হয়, সব কিছু কিন্তু আমরা খেতে পারি। তো যাই হোক, আমার ডালগুলো ভিজানো হয়ে গেছে, প্রায় বিশ মিনিটের মতন ডাল ভিজানো শেষ। এখন আমি ডালের ভিতরে আমি কিছু কাঁচা পেঁয়াজ, তারপরে রসুন, কাঁচামরিচ, একটু হলুদের গুঁড়া, লবণ আর জিরার গুঁড়া দিয়ে আমি এগুলো ডালটা সিদ্ধ বসাই দেবো। আর যখন সিদ্ধ বসাবো এটার ভিতরে কিন্তু আমি কতটুক পানি দেবো একবারে দিয়ে নিব, আমি কিন্তু পরবর্তীতে আর কোনো পানি যোগ করব না। এর জন্য ডাল সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার পরে কতটুক পানি রাখবো আমি কিন্তু একবারে সেই পানিটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা ডালটা ফুটাতে দিব। ফুটানোর পরে যদি আপনার পছন্দ হয় আপনি একটু টমেটো যদি বাসায় থাকে দিলে দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তারপর আমি টমেটো দিয়ে দিলাম। তারপর ডালটা এখন মোটামুটি হয়ে গেছে, সজনে ডাঁটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ডাঁটা দিয়ে দিলাম, ডাঁটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো দেখবেন বেশি কিন্তু সিদ্ধ যাতে না হয়, একেবারে গলে গেলে কিন্তু ওটা সজনের যে আঁশটা থাকে ডালের সঙ্গে আঁশটা যদি আঁশ আঁশ হয়ে যায় এটা খেতে কিন্তু মজা লাগে না। এর জন্য অবশ্যই মানে নাইনটি পারসেন্ট সিদ্ধ হবে তখনই কিন্তু আপনারা বাগারে দিয়ে দেবেন। আর বাগার হওয়ার পরে আর দশ পারসেন্ট বাকি থাকে সেটাকে বাগারের সময় আর কি সিদ্ধ হয়ে যাবে। তো বাগারে আপনি পাঁচফোড়ন ইউজ করতে পারেন, আমি পাঁচফোড়ন পছন্দ করি না, এর জন্য আমি শুধু রসুন আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তার সঙ্গে আমি সবসময় পছন্দ করি হচ্ছে ইয়াটা ভাজা যে জিরার গুঁড়াটা থাকে, এটা আমি সবসময় পছন্দ করি বাগারে দিতে। তো বাগারে সেই ভাজা জিরাটা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমি সজনে ডাঁটাটা রান্না করে নিলাম। তো অবশ্যই আপনারা বাসায় সজনে ডাঁটা রান্না করবেন। সজনের যে উপকারিতা সেটা আসলে বলে শেষ করা যাবে না। এটা কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ডায়াবেটিসে সাহায্য করে। অবশ্যই আপনারা এই ভরা মৌসুমে সজনের ডাঁটা বেশি বেশি করে খাবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পারি। এটা বিভিন্ন রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় সজনের ডাঁটা। অবশ্যই আমাদের খেতে হবে সজনের ডাঁটা।